বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, চা এবং কফি হাউজের সকল ব্যবসায়ী ভাইদের জন্য দারুণ সুখবর।
কুইল কফি এর পক্ষ থেকে আপনাদের জানাই ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা।
কুইল কফি এখন আপনাদের পাশের দোকানেই।
চা কফির ধারণাকে পাল্টে দিতে বাজারে এসেছে নতুন রূপে Quill Coffee, Quill Coffee, Quill Coffee, Quill Coffee.
Digital branding মেশিনে sugar free coffee, less sugar, black coffee, দুধ চা, মশালা চা ও রং চা পাওয়া যাচ্ছে।
সকল ব্যবসায়ীদের পাশে আমরা আছি কুইল কফি নিয়ে।
অন্যরকম স্বাদ, টেস্টে আলাদা Quill Coffee.
Quill Coffee digital branding মেশিনে sugar free coffee, less sugar, black coffee, দুধ চা, মাসালা চা ও রং চা পাওয়া যাচ্ছে।
চা কফির ধারণাকে পাল্টে দিতে বাজারে এসেছে নতুন রূপে Quill Coffee, Quill Coffee, Quill Coffee.
চা, কফি এবং কফি মেশিনের জন্য যোগাযোগ করুন আমাদের দেওয়া এই নম্বরে, মোবাইল 01727076032।
চা, কফি এবং কফি মেশিনের জন্য যোগাযোগ করুন আমাদের দেয়া এই নম্বরে, মোবাইল 01727076032।